নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি ঠাকুরবাড়ি স্পেশাল পটল পোস্ত। তো বন্ধুরা, সামনেই 25শে বৈশাখ, তো ঠাকুরবাড়ির এই পটল পোস্ত কিভাবে বানানো হতো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পটল পোস্ত বানানোর জন্য এখানে আমি 8টা বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। তার পাশাপাশি নিয়েছি দুধ, এখানে তিল আর পোস্ত একসঙ্গে মিশিয়ে রেখেছি, আর নিয়েছি তেজপাতা, গোটা এলাচ আর কাঁচা লঙ্কা আর আদা। তো প্রথমেই আমি পটলটা একটু গাটা এইভাবে ছুরির সাহায্যে একটু চেঁচে নিচ্ছি। পটলের কিন্তু খোসা ছাড়াবো না, এইভাবে একটু জাস্ট চেঁচে নেব যাতে হালকা পরতটা উঠে যায়। তো দেখুন, আমি চেঁচে নিলাম। এইবার মাথার দিক দুটো এইভাবে কেটে দিচ্ছি। কেটে দিয়ে জাস্ট একটুখানি এইভাবে কাট লাগিয়ে নিচ্ছি যাতে পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। বন্ধুরা, নর্মালি পটল পোস্তর থেকে কিন্তু ঠাকুরবাড়ির এই পটল পোস্ত একটু আলাদাই। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খেতে যতটা সুস্বাদু হয়, বানাতে কিন্তু একদমই কম সময় লাগে। তো দেখুন, পটলগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। তো পটলগুলো কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা ছোট মিক্সার জারের মধ্যে 2 টেবিল স্পুন তিল আর পোস্ত নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 2 টুকরো থেকে 3 টুকরো মতন আদা, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো জল। দিয়ে একটা ফাইন অর্থাৎ স্মুথ পেস্ট রেডি করে নিচ্ছি। তো দেখুন, পেস্ট কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। তো কড়াইতে জল গরম করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর তার পাশাপাশি দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। আর আবারও বলছি, এই রান্নায় কিন্তু আমি বড় সাইজের পটল ইউজ করেছি। আপনাদের কাছে যেরকম আছে আপনারা সেটাই ইউজ করতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা আর দুটো এলাচ ফাটিয়ে। এইবার ঢাকা চাপা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ দেখুন ফুটতে দিয়েছি আমি পটলটাকে, আধ সেদ্ধ করে নিচ্ছি এইভাবে। প্রায় 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন, পটলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নেব আর এই জলটা কিন্তু ফেলবো না। এইবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে আমি গরম করে নিচ্ছি। তো তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। আর আমি এক্ষেত্রে রান্নায় সর্ষের তেল ইউজ করছি। এই রান্নাটায় সর্ষের তেল ইউজ করাটাই শ্রেয়। এইবার দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোকে এবার একটুখানি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু ঠাকুরবাড়ির বিভিন্ন রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে পটলগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে আমি তুলে নিচ্ছি।
ঠাকুরবাড়িতে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিতে হয়, কিন্তু আমি এখানে সম্পূর্ণ ঘিতে করছি না, তেল আর ঘি মিশিয়ে রান্নাটা আমি রেডি করব। তো দেখুন, তেল আর ঘি ভালো করে গরম করে নিলাম। এইবার বেটে রাখা তিল, পোস্ত, আদা, লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। তো বেশ কিছুটা সময় নিয়ে দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলার বাটি ধোয়া সামান্য জলও কিন্তু আমি দিয়ে দিলাম, যাতে পোস্তটা কড়াইতে না লেগে যায়। তো কষিয়ে নিয়েছি দেখুন ভালো করে। এইবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পটল পোস্ত খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আমি আবারও বলছি, অবশ্যই একবার নিরামিষের দিন এই পটল পোস্তটা ট্রাই করে দেখবেন। তো দেখুন, সময় নিয়ে পটলটাকে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে পটল কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এইবার যে জলটার মধ্যে পটলগুলো সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি দিয়ে দেবো পুরোটা। পুরোটা দেখুন অর্ধেকটা দিয়েছি, এবার বাকিটুকুও দিয়ে দিচ্ছি। আর কোনো কিছু কিন্তু বাদ দিচ্ছি না, ফোড়নগুলো ফোড়ন সমস্তই আমি দিলাম। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পটলটা কিন্তু যতটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল ততটুকু সেদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট একটুখানি নেড়ে দিচ্ছি। আর এই মুহূর্তে মানে এই অবস্থাতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এইবার সবশেষে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি ওই হাফ কাপ মতন দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু জাল দিয়ে রাখা, কাঁচা দুধ কিন্তু এখানে ইউজ করছি না, জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও 5 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন ঠাকুরবাড়ির পটল পোস্ত কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই পটল পোস্তটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, অর্থাৎ খুব শুকনো হবে না। তো ফাইনালি ঠাকুরবাড়ির রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আজকের এই ঠাকুরবাড়ির স্পেশাল রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ঠাকুরবাড়ি স্পেশাল পটল পোস্ত আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।